ইসরায়েলকে উচিত শিক্ষা দিতে এবার ইরানের পাশে দাঁড়ালো উত্তর কোরিয়া, আতঙ্কে কাঁপছে নেতানিয়াহু। শক্তিশালী যুদ্ধবিমান পেতেই ইসরায়েলের সাথে বন্ধুত্ব সৌদি আরবের, মুসলিম বিশ্বে তীব্র সমালোচনা। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে কঠোর সতর্কবার্তা দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক মাসে দুইশো বিরাশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল, এতে তিনশো জনের প্রাণহানি এবং আহত হয়েছে তো চার হাজার সাতশো জনেরও বেশি ফিলিস্তিনি। এদিকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করতে কানাডায় জি সেভেন সম্মেলনে বিশ্ব নেতাদের আহ্বান। এবং গাজায় দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট, অনাহারে অপুষ্টিহীনতায় ভুগে বাড়ছে শিশু মৃত্যুর সংখ্যা। খুব দ্রুতই মানবিক করিডোর খোলার আহ্বান জাতিসংঘের। এতক্ষণ শুনছিলেন আজকের সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতির অঙ্গনে যুক্ত হলো একটি নতুন অধ্যায়, যা এ অঞ্চলের চলমান সংঘাতকে আরও জটিল করে তোলার ইঙ্গিত দিচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে যখন ছায়াযুদ্ধ তীব্র থেকে তীব্রতর হচ্ছে, ঠিক সেই মুহূর্তে ইরানের সমর্থনে নিজেদের শক্ত অবস্থানের কথা জানিয়ে দিল উত্তর কোরিয়া। পিয়ংইয়ং এর আকস্মিক পদক্ষেপে নিঃসন্দেহে তেহরানের শক্তি বহুগুণে বেড়ে গেল। অন্যদিকে তেলআবিবের কপালে চিন্তার ভাঁজ আরও গভীর থেকে গভীরতর হয়েছে। সাম্প্রতিক সময়ে ইরান এবং তুরস্কের মধ্যে চলমান অঘোষিত যুদ্ধ এক নতুন মাত্রা পেয়েছে। এমন পরিস্থিতিতে উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি কড়া বিবৃতি জারি করা হয়েছে। বিবৃতিতে ইসরায়েলের কর্মকাণ্ডকে বর্বর আগ্রাসন এবং রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করে এর তীব্র নিন্দা জানানো হয়। বিবৃতিতে আরও বলা হয়, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার জন্য একমাত্র ইসরায়েলই দায়ী এবং তাদের লাগামহীন কর্মকাণ্ড পুরো বিশ্বকে একটি পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এ ঘটনা প্রবাহে মুখ খুললেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। এক আনুষ্ঠানিক বার্তায় তিনি বলেছেন, ইরানের সাহসী জনগণ এবং তাদের সার্বভৌমত্বের উপর যে কোনো ধরনের সন্ত্রাসীবাদী শক্তির আঘাতকে আমরা বরদাস্ত করব না। ইরানের আত্মরক্ষার সংগ্রামে উত্তর কোরিয়ার জনগণ ও সরকার সর্বাত্মকভাবে তাদের পাশে থাকবে। যারা নিজেদের আধিপত্য বিস্তারের জন্য নিরীহ মানুষের রক্ত ঝরাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সুস্পষ্ট। উত্তর কোরিয়ার এই বলিষ্ঠ সমর্থনকে স্বাগতম জানিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানে এক জনসভায় বলেন, দুশ্মনরা ভেবেছিল নিষেধাজ্ঞা আর হুমকি দিয়ে আমাদের একঘরে করে ফেলবে, কিন্তু সত্য ও ন্যায়ের পথে যারা লড়াই করে তারা কখনোই একা থাকে না। উত্তর কোরিয়ার সরকার ও জনগণের এই সমর্থন আমাদের সংগ্রামকে আরো শক্তিশালী করেছে। বিশ্লেষকদের মতে ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে এই মৈত্র কেবল কথার কথা নয়, উভয় দেশই কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার অধীনে রয়েছে এবং উভয় দেশেরই প্রধান শত্রু মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। ধারণা করা হচ্ছে পর্দার আড়ালে দুই দেশের মধ্যে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং সামরিক সরঞ্জাম আদান প্রদানের সম্পর্ক বহু পুরনো। উত্তর কোরিয়ার প্রকাশ্য সমর্থন এই গোপন আতাতকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে।
একদিকে যখন গাজার আকাশ বোমার ধোঁয়ায় আচ্ছন্ন আর বাতাস ভারী হয়ে উঠেছে স্বজন হারাদের আর্তনাদে, ঠিক তখনই হাজার মাইল দূরে কানাডায় শান্ত পরিবেশে বৈঠকে বসেছেন বিশ্বের সাতটি সবচেয়ে শক্তিশালী দেশের রাষ্ট্রপ্রধানরা। জি সেভেনের এই শীর্ষ সম্মেলনে নানা অর্থনৈতিক এজেন্ডা থাকলেও সবকিছুকে ছাপিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে গাজার চলমান যুদ্ধ এবং ভয়াবহ মানবিক সংকট। সম্মেলনের আয়োজক দেশ হিসাবে কানাডার প্রধানমন্ত্রী এক আবেগঘন এবং জোরালো বক্তব্য দিয়ে আলোচনার সূত্রপাত করেন। তিনি বলেন, সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা যখন এখানে বসে বিশ্বের ভবিষ্যৎ পরিকল্পনা করছি, তখন গাজায় একটি পুরো প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা আর শুধু গভীর উদ্বেগ প্রকাশ করে আমাদের দায়িত্ব শেষ করতে পারি না। বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। শুধু কথার কথা নয়, এই মুহূর্ত থেকে আমাদের কার্যকর পদক্ষেপ নিতে হবে যা এই রক্তপাত বন্ধ করতে পারে। কানাডার প্রধানমন্ত্রীর এই সুরেই কথা বলেছেন অন্যান্য বিশ্ব নেতারাও। ফ্রান্সের প্রেসিডেন্ট তার ভাষণে এই সংঘাতের রাজনৈতিক সমাধানের উপর জোর দেন। তিনি বলেন, গাজার পরিস্থিতি আমাদের আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তি প্রতিষ্ঠা একটি অলৌকিক স্বপ্ন। আমাদের সম্মিলিত কূটনৈতিক শক্তি ব্যবহার করে উভয় পক্ষকে আলোচনার টেবিলে ফিরে আসতে বাধ্য করতে হবে এবং একটি টেকসই যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে, যার প্রতি সকলে শ্রদ্ধাশীল থাকবে। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারী হামলার তীব্র সমালোচনা করে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আন্তর্জাতিক মানবাধিকার আইনকে কোনো অবস্থাতেই লঙ্ঘন করা উচিত নয়। হাসপাতাল, স্কুল এবং শরণার্থী শিবিরগুলোতে নিশানা বানানো একটি সুস্পষ্ট যুদ্ধ অপরাধ। আমরা এই সম্মেলনে এমন একটি যৌথ প্রস্তাব আনতে চাই যা গাজায় অবিলম্বে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য একটি সুরক্ষিত করিডোর তৈরি করবে এবং ধ্বংসযজ্ঞের জন্য দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন জি সেভেন নেতাদের এই সম্মিলিত এবং কঠোর অবস্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ধারণা করা হচ্ছে এই সম্মেলনের পর ইসরায়েলের উপর চাপ বাড়তে সম্মিলিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করার মতো কঠিন সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এখন পুরো বিশ্ব তাকিয়ে আছে কানাডার এই সম্মেলন থেকে আসা শক্তিশালী বার্তাগুলো কি গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া অসহায় মানুষদের কাছে পৌঁছাবে? তাদের এই সম্মিলিত কণ্ঠস্বর কি পারবে এর রক্তের স্রোত থামিয়ে দিতে? শান্তির আশা যখন ভোরের আলোর মতো উঁকি দিচ্ছিল, ঠিক তখনই বিস্ফোরণের শব্দে তা আবারও দুঃস্বপ্নে পরিণত হলো। যে যুদ্ধবিরতিকে ঘিরে হাজারো বাস্তুচ্যুত মানুষ ঘরে ফেরার স্বপ্ন দেখছিল, সেই চুক্তিকে কাগজের টুকরোর মতো ছিঁড়ে ফেলে দিল ইসরায়েল। জাতিসংঘের সদ্য প্রকাশিত এক প্রতিবেদন মধ্যপ্রাচ্যের সংঘাতের এক ভয়াল এবং নির্লজ্জ চিত্র তুলে ধরেছে। প্রতিবেদন অনুযায়ী গত এক মাসে আন্তর্জাতিক সকল রাজনৈতিক এবং চুক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইসরায়েল দুইশো বিরাশি বারেরও বেশি যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এই লাগাতার এবং নৃশংস হামলায় প্রাণ হারিয়েছে অন্তত তিনশো জন নিরীহ ফিলিস্তিনি, যাদের মধ্যে একটি বড় অংশই নারী ও শিশু। আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে চার হাজার সাতশো জনেরও বেশি মানুষ। এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো এক একটি ধ্বংস হয়ে যাওয়া পরিবার, এক একটি অসমাপ্ত স্বপ্ন আর ভবিষ্যতের কান্না। জাতিসংঘের এই প্রতিবেদনে আরও বলা হয়, বেশিরভাগ হামলায় চালানো হয়েছে ঘনবসতিপূর্ণ এলাকা, শরণার্থী শিবির, এমনকি হাসপাতালের কাছাকাছি জায়গায়। অ্যাম্বুলেন্সের সাইরেন্স আর বোমার শব্দ যেন সেখানে একাকার হয়ে গেছে। স্কুলগুলো পরিণত হয়েছে ধ্বংসস্তূপে আর খেলার মাঠগুলো পরিণত হয়েছে গণকবরস্থানে। এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব। জেনেভায় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা এমন এক পরিস্থিতির সাক্ষী হচ্ছি যেখানে যুদ্ধবিরতি চুক্তিকে কোনো রকম সম্মানই জানানো হচ্ছে না। প্রতিটি হামলা যা একটি যুদ্ধবিরতির মধ্যে চালানো হয় তা শুধু আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘন নয়, এটি মানবতার প্রতি এক গভীর আঘাত। এই সহিংসতার চক্র অবশ্যই ভাঙতে হবে এবং যারা এর জন্য দায়ী তাদের আন্তর্জাতিক আইনের আওতায় এনে জবাবদিহি নিশ্চিত করতে হবে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এমন এক সমীকরণের জন্ম হলো যা কয়েক দশকের আগেও ছিল অকল্পনীয় অতীত। যে সৌদি আরব নিজেদের মুসলিম বিশ্বের নেতা এবং মুসলমানের পবিত্র স্থানকে রক্ষক হিসেবে পরিচয় দেয়, তারাই এখন হাত মিলিয়েছে ফিলিস্তিনের প্রধান শত্রু ইসরায়েলের সাথে। শক্তিশালী যুদ্ধবিমান আর অত্যাধুনিক মার্কিন সামরিক প্রযুক্তি পাওয়ার বিনিময়ে এই নতুন বন্ধুত্বের চুক্তিতে সই করেছে রিয়াদ। এ ঘটনায় মুসলিম বিশ্বের তীব্র সমালোচনার ঝড় উঠেছে এবং ক্ষোভে ফুঁসছে সাধারণ মুসলমানেরা। সৌদি আরবের পক্ষ থেকে এই পদক্ষেপকে দেশের নিরাপত্তার জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত হিসাবে বর্ণনা করা হচ্ছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষা এবং ইরানের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা করার জন্যই তাদের এই ধরনের শক্তিশালী সামরিক প্রযুক্তি প্রয়োজন। তাদের মতে এ চুক্তির মাধ্যমে সৌদি আরব পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পাবে, যা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও দুর্ভেদ্য করে তুলবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সরাসরি এ বিষয়ে কোনো মন্তব্য না করলেও তার ঘনিষ্ঠ মহল থেকে জানানো হয়েছে যে তিনি বিশ্বাস করেন সৌদি আরবের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষা করাই আমাদের একমাত্র লক্ষ্য। দেশের স্বার্থে আমরা এমন কৌশলগত সিদ্ধান্ত নিতে বাধ্য যা আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে এবং আমাদের জনগণকে বাইরের আগ্রাসন থেকে মুক্ত করবে। কিন্তু রিয়াদের এই পদক্ষেপে মুসলিম বিশ্বে তীব্র ক্ষোভ এবং হতাশা ছড়িয়ে পড়েছে। বিভিন্ন মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান এবং রাজনৈতিক দলগুলো এই পদক্ষেপকে ফিলিস্তিনিদের পিঠে ছুরি মারার শামিল বলে অভিহিত করেছেন। তাদের মতে যখন ইসরায়েলি আক্রমণে প্রতিদিন নিরীহ ফিলিস্তিনি নারী, পুরুষ ও শিশুর রক্ত ঝরছে, তখন সৌদি আরবের এই সিদ্ধান্ত মুসলিম উম্মার সাথে এক চরম বিশ্বাসঘাতকতা। এ পরিস্থিতিতে সবচেয়ে কঠিন এবং সরাসরি সতর্কবার্তা এসেছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পক্ষ থেকে। তিনি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে উদ্দেশ্য করে এক ভাষণে বলেন, যারা ইসলামের প্রধান শত্রুদের সাথে হাত মেলায় তাদের জেনে রাখা উচিত মুসলিম উম্মাহ এই বিশ্বাসঘাতকতাকে কখনোই ক্ষমা করবে না। সামরিক ক্ষমতার লোভে এবং কিছু ধ্বংসের অস্ত্র পাওয়ার আশায় ফিলিস্তিনদের সাথে প্রতারণার পরিণত হবে অত্যন্ত ভয়াবহ এবং বিপজ্জনক। ইতিহাস তাদের কখনোই ক্ষমা করবে না এবং মহান আল্লাহর বিচার থেকে তারা কখনোই পালাতে পারবে না। এ ভুল সিদ্ধান্তের জন্য তাদের কঠোর মূল্য দিতে হবে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার মতো সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। তার আগে আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিতে পারেন।